হ্যালো এভরিওয়ান, আমার সকল ভাই দাদাদের ও বোনদেরও শুভ রাখি বন্ধন। তো কালকে তোমরা রাখি কেমন কাটালে আমাকে তো অবশ্যই জানিও। আর এদিকে দেখো আয়ুষ আমার ছেলে, ও রাখি পরবে বলে ব্যস্ত হয়ে যাচ্ছিলো। তো সকালবেলার দিকটা আমার মনে হয় একটু মানে খারাপ মুহূর্ত ছিল বলে তাই জন্য আমি আর পরাতে দিইনি। তো রাখিটা এরা সন্ধ্যাবেলায় পরাচ্ছে। তো সোনার যেহেতু মানে আয়ুষের যেহেতু দিদি বোন, নিজের দিদি বোন কেউ নেই, তাই জন্য ওকে ওর দিদুন, নিজের দিদুন মানে দিদুন আর ওর বম্মা রাখি পরাচ্ছে। তো ও মানে পড়তে গেছিলো, পড়ে ঠরে এসে তো ও সবাইকে ডাকলো রাখি পরানোর জন্য, ও নিজেই ডাকলো। আর দেখো সবাই ওকে এক এক করে রাখি পরিয়ে দিচ্ছে। প্রথমে ওর দিদুন পরালো ওকে, তারপর এটা ওর বম্মা পরাচ্ছে। আর বম্মার ওর বম্মার রাখিটা দেখো একদম নিউ, মানে নতুন ধরনের। আর এই রাখিটা নেওয়া কেন, ও এটা এটা যেহেতু রাখি নয়, মানে মানে এটা একটা খেলনার মতনই, এটা জাস্ট দড়ি দিয়ে বেঁধে দিয়েছে আর এটা রাখি করে দিয়েছে। তো এটা আরও নিলাম কারণ ও এটা নিয়ে খেলতেও পারবে। হ্যাঁ, তো রাখি তো রেখেই দেয়, তো ওটা নিয়ে ও খেলতে পারবে। আর এটাই যে ওর মানি দিদুন পরাচ্ছে, তো মানি দিদুনের রাখিটাও খুব সুন্দর, তিনটে রাখি খুব সুন্দর। আর দেখো ও খুব মানে হ্যাপি, খুব খুশি যেহেতু রাখি পরাচ্ছে। তো ওকে ভাইফোঁটাতে ফোঁটাও দেয় অনেকজনই, আর রাখিতেও এরা রাখি পরায়। তো ও ওর দুটো দিদি ওকে রাখি পরায়, একটা হচ্ছে কেয়া দিদি, একটা হচ্ছে মনু দিদি। তো ওরা এবছর রাখি পরাতে পারবে না, তাই জন্য পরায়নি। আর এদিকে দেখো মানি দিদুন ওকে একটা লেস আর একটা কুরকুরে দিয়ে দিল। দেখো তিনটে রাখিতেই সোনার হাত পুরো ভরে গেছে, খুব সুন্দর লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা subscribe করে দিও। টাটা।